বাজারে মনে হয় যা কমছে আমার মনে হয় আরো ভালো হওয়ার সম্ভাবনা আছে আগামী দিন। মুড়ি কাটা পেঁয়াজ দেওয়া সামান্য কিছু লাঘব হয়, কিন্তু সব কিছু সম্ভব না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে কিন্তু সন্ধ্যায় মিরপুর 11-তে নিয়ে এসেছি। বাজারে দেখতেই পাচ্ছেন আমদানি মোটামুটি আছে। সত্যিকার আজকে এই সন্ধ্যায় বাজার কেমন যাচ্ছে শুনছি নাকি পেঁয়াজের বাজারে ধস, আলুর বাজারও কমছে, রসুনের বাজারও কমছে। প্রত্যেকটা তথ্যে আপনাদেরকে বিক্রেতা ভাইয়ের মাধ্যমে জানিয়ে দিচ্ছি। সত্যিকার আজকে বাজার কেমন গেল, কালকে কেমন যাবে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকু, কেমন আছেন?
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া।
শুক্রিয়া কমলে শুক্রিয়া মানে সাধারণ জনগণের জন্য, কিন্তু অনেকে মাথায় হাত,
কমলে শুক্রিয়া, বাড়লো শুক্রিয়া, কারণ জলে এবং স্থলে যা কিছু হচ্ছে সবই আমাদের হাতের কামাই। ভালো হলো আলহামদুলিল্লাহ, খারাপ হলো আলহামদুলিল্লাহ।
তাই
খারাপ বালা একজনের পক্ষ থেকে আসে,
আল্লাহর তরফ থেকে আসে।
আল্লাহ পাকের পক্ষ থেকে আসে।
তার মানে আজকে যে হুট করে 10 টাকা কমলো কেজিতে পাইকারি বাজারে, কেন?
এই হুরযুগ আছে না, হুরযুগ মানে দাম কমছে রে, দাও আরো কমতে পারে, সেই সময় মানে আরো কমে বিক্রি। হাটের বাজার যা গেছে তার চেয়ে বেশি এখানে কম কম বিক্রি হয়েছে, যার কারণ আগামী দিন যদি বাজার আরো কমে যায়, এই মানে ভয়তে অনেকে মাল বিক্রি করে দিছে। তো আশা করা যায় বাজারে মনে হয় যা কমছে আমার মনে হয় আরো ভালো হওয়ার সম্ভাবনা আছে আগামী দিন।
অপেক্ষায় গুনতেই পারে যারা রাখি পাটি বা ব্যাপারী আছে, কিন্তু বাজার বলে দিচ্ছে কি সত্যিকারে বলেন যদি?
রাখি ফাটি বাজার তো বাজারের গতিতে চলবে, বাজার কারো ইয়ের গতিতে চলবে না, বাজারের গতিতে বাজার চলবে। তবে ধারণা যে হিসাবে নামে গেছে আবার ওঠাটা স্বাভাবিক।
কিন্তু মুড়ি কাটা পেঁয়াজ কিন্তু বাজারে দেখা যাচ্ছে এই আতঙ্কেই, এবং হালি পেঁয়াজ বিশেষ করে এই যে শুকনা পেঁয়াজে গ্যাস গুজাচ্ছে, যার জন্য একটা আতঙ্কে আছে কৃষক ও রাখি পাটি।
মুড়ি কাটা পেঁয়াজ দেওয়া সামান্য কিছু লাঘব হয়, কিন্তু সব কিছু সম্ভব না। আগাম আলু যেটা আসে এটা দিয়ে সামান্য কিছু লাঘব হয়, কিন্তু প্রকৃত আলুতে যে কাজে লাগায় ওটা দিয়ে ওই কাজ হয় না, হয় না।
হয় না।
তো এর পরও 15 দিন 20 দিন এক মাস মানে তারপরে গিয়ে ওইটা কাজে লাগে।
আচ্ছা, আপনি এই যে এই পেঁয়াজটা কত বিক্রি করতেছেন?
এটা হলো আমার দেলোয়ার কাকার মাল, বানেশ্বরের মাল, খুব সুন্দর মাল, কিন্তু দাম ছিল 90, আর তো আজকে 85ও বিক্রি হয়েছে কিছু।
কত হয়নি, হয়েছে। রাতে কি খায় আর এরকম রেটে
এখন রাতে তো শেষ বেচা কিনে আর কি খাইবেন।
শেষ। আর এইটা এইটা এইটা
এটা হলো আপনার পাবনার হাইব্রিড, এটা আজকে 85 টাকা বিক্রি হয়েছে।
কত যাচ্ছে? এটা বিক্রি হয়েছে?
হয়েছে অনেক বিক্রি হয়েছে, 90 থেকে 85।
হ্যাঁ। আর এই মালটা কত বিক্রি করছেন?
তো আমার মোল্লা ব্র্যান্ডের মাল, সবচেয়ে মানে হাই কোয়ালিটি মাল,
ব্র্যান্ডিং করলেন মনে হচ্ছে।
একদম ব্র্যান্ডিং মাল। মানে মোল্লা মার্কা যেখানে নিচে যে নিচে যে কাস্টমার আছে নেক্সট আসে আবার মোল্লা মার্কা খোঁজে।
ওটা বিক্রি করছেন কত আজকে এই মোল্লা ব্র্যান্ড?
এটা আজকে 92 90,
92 বলে যায়নি আজকে, 90-এর উপরে আপনি বিক্রি করছেন।
আমরা 92 কিছু বিক্রি করছি, 90 টাকা কিছু বিক্রি করছি।
আর এই যে সোনাপুরের মাল নাকি এত মোটা,
একদম মানে হাই স্ট্যান্ডার্ড মাল, ওটা 95 থেকে 92,
এই মালটা কত বিক্রি করছেন? 95 থেকে 92, একদম হাই স্ট্যান্ডার্ড একের মাল, দেখতেই পাচ্ছেন আপেল বরাবর সমান।
একেবারে খুব সুন্দর মাল।
আচ্ছা, আর এই পেঁয়াজটা কত বিক্রি করছেন?
এটা 80 টাকা বিক্রি হয়েছে।
এটা কোথাকার মাল? এটা
ঝিটকা মানিকগঞ্জ।
ঝিটকা মানিকগঞ্জ। আর আলু কত বিক্রি করলেন?
আলুর দাম কম, আলু ডায়মন্ড বিক্রি হচ্ছে 20 থেকে 22, আর লাল বিক্রি হচ্ছে 19।
19।
19।
আপনি রাখবেন কত এই ডায়মন্ডটা?
ডায়মন্ড এখন 20 টাকা হলেও বেচে দেবো, যদি কাস্টমার থাকে সব বেচে দেবো 20 টাকা।
20 টাকা।
জি।
মানে কালকে আর কমতে পারে এই ভয়ে?
না, আলুর দাম অত কমে না, আলু সীমিত কিছু দাম একটু।
তাহলে আপনি 22 টাকা বললেন, 20 টাকা হলে বিক্রি করবেন, এতে কনফিউজ হয়ে যাচ্ছে।
এখন শেষ বেচা কিনে যদি একটা কোনো মানে ভাগ্যবান ব্যক্তি আসে তাহলে সুযোগটা কাজে লাগবে।
আচ্ছা, আর এই যে স্টিক আলু কত বিক্রি করছেন?
স্টিক আজকে 19 টাকা বিক্রি হয়েছে।
স্টিক আলু 19 টাকা বিক্রি করছেন।
19। জি জি।
আর বিক্রমপুর আলু কত বিক্রি করছেন?
বিক্রমপুর আজকে বিক্রি হয়েছে 14 থেকে 15।
14 থেকে 15। আচ্ছা, আর এই যে এটা কি রাজশাহীর মাল নাকি?
এই উপরে দুটা রাজশাহী, নিচের গুলা নাটোর।
এইটা রাজশাহী দেখছেন, এটার গাটা একটু ভালো না।
ভালো না।
এইটা বিক্রি হচ্ছে কত রাজশাহীর মালটা?
80 টাকা।
80 টাকা। এই যে নাটোরের মাল কিন্তু তেল তেলা মাল, এটা 90 টাকা এখনো বিক্রি হচ্ছে।
হ্যাঁ, এটা 90 টাকা বিক্রি হয়েছে।
এটাও 90 টাকা নাকি?
এটা 85 টাকা বিক্রি হয়েছে।
এটা 85 টাকা বিক্রি হয়েছে। আর এই যে এইটা
এটা বিক্রি হয়েছে আপনার 65 টাকা।
65, মোটামুটি ভালো মাল, নাটোরের মাল। এইটা কোথাকার মাল?
ওটা 50 টাকা বিক্রি হয়েছে। ওটা হলো ছোট নাটোর।
ছোট মাল। এটা কি নাটোর?
নাটোর
নাটোর। আর কোয়া রসুন কত বিক্রি করছেন?
কোয়ার দাম কম, কোয়া 35 টাকা বিক্রি হয়েছে আজকে নাটোর।
এটা কি নাটোর? কি বলেন, 35 টাকা নাটোর?
কালকে 40 ছিল, আজকে 35।
কালকে 40 ছিল, আজকে 35। তার মানে রসুনের দামও কি কমছে?
রসুনের দাম একটু কম,
একটু কম। তার মানে রসুনের দামও কমবে নাকি?
মোটামুটি বেচা কিনিও কম, প্রত্যেকটা ব্র্যান্ডের দামও একটু একটু কম,
তাই একটু একটু কম। আলুও কম, রসুনও কম, কিন্তু পেঁয়াজের বাজারে ধস।
পেঁয়াজও কম। তো পেঁয়াজ আগামী দিন বাজার বাড়তে পারে, সম্ভাবনা আছে বাড়ার।
আশায় বুক বেঁধে থাকতে হবে, হলে ভালো, না হলে নাই।
হইলেও ভালো, না হইলেও ভালো।
শুক্রিয়া করতে হবে আল্লাহর কাছে। ঠিকানাটা একটু বলে দেন।
মেসার্স মোল্লা বাণিজ্যালয়, মিরপুর 11, মোবাইল 01716493212।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
সারাদিন তো অনেক কেনা ব্যবসা করছেন।
জি আলহামদুলিল্লাহ।
আজকে এই যে কেরালাতে যাচ্ছে কত?
আলাদা এটা 8 টাকা 7 টাকা।
108 টাকা 60 টাকা।
জি।
আর জিরাদা কত যাচ্ছে?
জিরাদা 125 টাকা 30 টাকা।
125
এটা আছে 25 টাকা, এটা আছে মোটা একটু 30 টাকা।
30 টাকা, কোয়ালিটি আছে।
কোয়ালিটি আছে।
আর চায়না আদা যাচ্ছে কত?
চা আদা কোয়ালিটি ভালো নাই, যাইতেছে 40 টাকা।
আচ্ছা, আর এই যে চায়না রসুন যাচ্ছে কত?
এটা যাচ্ছে 45 43।
45 43 যাচ্ছে।
জি।
আর হোয়াইটটা
হোয়াইটটা 50-এর মতো এরকম, 48 50।
50। আর এইগুলো কেমন যায় দেশি রসুন?
এটা 70 টাকা।
এটা কি নাটোর?
জি নাটোর।
নাটোর 70 টাকা।
জি।
আর এই যে বোল্ডার কত যাচ্ছে?
বোল্ডার এটা বস্তা যাইতেছে 1920 টাকা।
মসুর? আর চিকনটা কত যাচ্ছে?
চিকনটা 140 টাকা।
140 টাকা। মুগ ডাল যাচ্ছে কত? এটা সোনা মুগ
মুগ ডাল হ্যাঁ সোনা মুগ 138 টাকা।
138 টাকা। ডাবলি যাচ্ছে কত?
জি। ডাবল এটা 46 টাকা 44 টাকা।
46 টাকা 44 টাকা।
জি।
আর অ্যাঙ্কার যাচ্ছে কত? অ্যাঙ্কার আর খেসারি?
অ্যাঙ্কার 44 টাকা। ক্যাশে যাচ্ছে 76 টাকা।
আর বুট যাচ্ছে কত? বুট
বুট যাচ্ছে 95 টাকা।
বুট হচ্ছে 95 টাকা।
মিরপুর 11, বাংলাদেশ ওঠাল আলুপট্টি।
মোবাইল?
01650205807।
অসংখ্য ধন্যবাদ।